গাইস, সত্যি বলছি, এই মুহূর্তটা যেন স্বপ্নের মধ্যে ঢুকে পড়েছি। আমরা হাইস গাড়িতে চড়ে বের হয়েছি, আর রাস্তার শুরু হইতেই চারপাশটা যেন একটা জীবন্ত সবুজ কনভাস্ট। গাছের পর গাছ, পাতা পাতা, সব কিছু এত ঘন সবুজ যে চোখ জুড়িয়ে যাচ্ছে। দিয়েছি ঠান্ডা হাওয়া মুখে লাগাইতেই মনটা হঠাৎ করে এত হালকা হয়ে গেল। শহরের সব টেনশন, সব জোরজাপ সব যেন পিছনে ফেলে এসেছি। এখানে শুধু প্রকৃতির শান্তি, তার সাথে আমাদের ছোট ছোট গাড়িটা। দেখো, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে এসে রাস্তায় পড়েছে যেন হাজার হাজার ছোট ছোট সোনালি আলোর ফোঁটা। মাঝে মাঝে পাখির ডাক ভেসে আসতেছে, দূরে কোথাও ঝর্ণার মৃদু শব্দ। আহা, কি অপূর্ব! মনে হচ্ছে প্রকৃতি মা আজ আমাদের জন্য পুরোপুরি সেজেগুজে বসে আছে। এমন দৃশ্য দেখলে সত্যি বোঝা যায় জীবনটা কত সুন্দর হতে পারে। কোনো বিলাসিতা লাগে না, শুধু প্রকৃতির কাছে এসে একটুকু থামলেই হয়। মনটা পুরোপুরি শান্ত, চোখ ভরে যাচ্ছে সবুজ আর হৃদয়টা ভরে যাচ্ছে অন্তর এক ভালো লাগা। তোমরাও কি এমন রোড ট্রিপে গিয়ে এরকম ফিল করো? কমেন্টে একবার বলো তো। আমি পারতে চাই, আমি পড়াতে চাই। আর এই ছোট্ট সুন্দর মুহূর্তটা যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকো। যত বেশি ভালোবাসা দেবে, তত বেশি ভালোবাসা ফিরে পাবে। ভালোবাসা নিলাম, ভালোবাসা দিলাম। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাই।